ইস।
মাথাভাঙা যাবো।
তুই কার সঙ্গে?
গুরুদেবকে প্রণাম করে বলে, আর গুরুদেব, যা কিছু আছে সব তোমার গুরুদেব, আমার বলতে কিচ্ছু নাই।
গাড়ি রিজার্ভ।
যা কিছু আছে সব তোমার। এখন গুরুদেব দেখলেন, আরে এই শিষ্য তো অনেক ধন ধন টাকা পয়সা আছে, তা প্রতিদিনই যখন চরণে প্রণাম করে বলে গুরুদেব সব তোমার, আচ্ছা ঠিক আছে, সব না আমারই। এই জন্য লোভী গুরু পাপী চেলা, ওই দোনোজনে নরকে গেলা। তখন তো ঠিক আছে বাবা। পরের দিন গুরুদেব গরুর গাড়ি ভাড়া করে আসছে। এখন গরুর গাড়ি ভাড়া করে আসছে, ওই শিষ্যের চাকর বলছে যে দেখছেন তোমার গুরুদেব গরুর গাড়ি নিয়ে আসছে। কোথায়? ওই যে আঙিনার মধ্যে দেখো। আমার গুরুদেব গরুর গাড়ি ভাড়া করবে কিসের জন্য? আমার গুরুদেবের পোটলা ছাড়া তো কিচ্ছু নাই। এবার এসে দেখি গুরুদেব, গুরুদেবকে প্রণাম করলো, গুরুদেব যা আছে সব তোমার। এখন গুরুদেব বলছে, বাবা আমার জিনিস আর কতদিন তোর বাড়িতে রাখি, তা নিয়ে যাই। এখন তো বলতেও পারে না, সব তোমার, তা তোমার আমার জিনিস আমি সব নিয়ে যাব। এখন কি করলেন গুরুদেব, যা আছে মালপত্র সব গরুর গাড়িতে তুললেন। এখন বলতেও পারে না, দুই স্বামী স্ত্রী, গুরুদেব সব মাল তুলে নিয়ে যায়, দুই স্বামী স্ত্রী কান্নাকাটি গড়াগড়ি দিচ্ছে, বলতেও পারে না কিছু। এখন একটা ছোট বাচ্চা ছেলে ছিল, এখন গুরুদেব তো অনেক দূর গিয়েছে, তার ছেলেকে বলছে, বাবারে দেখ তো কুড়ালটা নিছে নাকি, ভালো জিনিস পাইলে কি কুড়াল কেউ নেয়? তখন ওই ছেলেটা দৌড়ে গিয়ে ঘরের মধ্যে দেখে, বাবা কুড়াল নেয়নি, তাড়াতাড়ি নিয়ে আয়। এবার কুড়াল ধরি ওই শিষ্য দৌড়, গুরুদেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যা আছে সব নিয়ে যান, তোমার চরণ দুখান দিয়ে যান। এখন গুরুদেব দেখছে, আরে এত কিছু জিনিস দিল, আমার শিষ্য একটু প্রণাম করবে। এই দাঁড়া দাঁড়া, গাড়ি দাঁড়া। এবার গাড়ি দাঁড় করছে, করার পর গুরুদেব গাড়ির থেকে নেমে বলছে, বাবা কর, প্রণাম কর। বলছে, গুরুদেব প্রণাম নয়, তোমার চরণ দুখান কাটি নিয়ে যাব। আরে সর্বনাশ, আমার চরণ নিয়ে গিয়ে কি করবি? পুজো করবো। আরে সর্বনাশ, আমার চরণ যদি তুমি কাটি নিয়ে যাবে, চলবো কি করে? সেটা তোমার ব্যাপার। আমার যা আছে সব নিয়ে যাও, চরণ দুখান দিয়ে যাও।
গুরুদেব দেখলেন, আর সর্বনাশ, আমার চরণ যদি দিয়ে যায় তাহলে আমি চলবো কি করে? আই, তোর এই জিনিসপত্রের দরকার নেই, ঘুরা। তাহলে লোভী গুরু, পাপী চেলা, দুজনই নরকে গেল। যে গুরুদেব বলবে যে বাবা তুই বেশি নাম করিস না, এই মাঝে মাঝে নাম কর আর সংসারটা ভালো করে দেখ, শাস্ত্রে বলছে ওই গুরুকে তাড়াতাড়ি ত্যাগ করতে হবে। ওই গুরুকে ত্যাগ করলে কোনো অপরাধ হবে না। আর যে গুরুদেব বলবে যে বাবা তুই সময় যখন পেয়েছিস, এরকম মানব জন্ম নাও পেতে পারিস, তোকে আমি হরিনাম দিলাম, তুমি আস্তে আস্তে বাড়াতে থাক। এই হরিনাম বাড়াতে বাড়াতে যেদিন 12 ঘন্টা করতে পারবি, সেদিন তোর মানব জন্ম ধন্য হয়ে যাবে। এই সংসারটা ভজনের জায়গা, একটা হচ্ছে ভোজন আর একটা হচ্ছে ভজন। ভোজন মানে খাওয়া, আর ভজন মানে ভগবানের সাধন ভজন। তাহলে এই সংসারে যদি ভোজনই করে যায়, যদি ভজন না হয়, তাহলে কি হবে? আমাদের পরবর্তীকালে আমরা পুণ্য সুকৃতি ওটা আর সঞ্চয় হবে না। যেমন এই জগতে ধন সম্পদ রোজগার করে কেউ ব্যাংকে রাখে, কেউ অ্যাকাউন্টে রাখে, কিন্তু আমরা সেই পারমার্থিক জগতের ধন যদি রোজগার করতে না পারি, তাহলে আমার ওই ব্যাংকের মধ্যে জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের মধ্যে থেকে যাবে। তাহলে ওই অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স হয়ে গেলে ওই লাইনে দাঁড়ালে পাবো না। তা এই জন্য আমাদের রোজগার এখানেই করতে হবে। ওই যে লটারি খেলে না, 5 কোটি, 2 কোটি, 3 কোটি প্রতিদিন খেলা হচ্ছে, টাকা কি মানুষ পায় না? প্রত্যেকেই পাচ্ছে, প্রতিদিন পাচ্ছে, কিন্তু সবাই না। যাদের পুণ্য আছে, যিনি পাওয়ার আছে, যিনি পাবে তারাই পাচ্ছে। লোভে কিন্তু সবাই কাটে, কিন্তু পায় কয়জনে? যার আগে সঞ্চয় ছিল তারা এখানে পাবে, আর যার সঞ্চয় নেই তারা পাবে না। যেন লটারিতে সবাই পাবে না। এখন কার ভাগ্যে আছে কেউ বলতে পারে? কেউ বলতে পারবে না। তাই জন্য মানুষের ভাগ্যে তৈরি করো কি করে? কর্ম করে। কর্ম করে কি করে? যে কর্ম করিলে ভগবানের সুখের জন্য। যেদিন আমাদের গুরুদেব চক্ষুদান দিল দেই, জন্মে জন্মে প্রভু সেবী। তাহলে মানুষের চোখ কয়টা? আমরা তো বর্তমান জানি দুইটা, কিন্তু মানুষের চক্ষু হচ্ছে তিনটা, হাতও তিনটা। তিনটা হাত, এই তিনটা হাতের মধ্যে যে হাতটা দেখা যায় না, মানুষ ওইটাই ব্যবহার করে, করে না? যে আমার সময় হলো না, ইচ্ছা ছিল কিন্তু যাইতে পারলাম না, তাই যে আমরা অজুহাত ব্যবহার করি। ভগবান বলছে ওই হাতটাকে বাদ দেবে, যে হাতটা দেখা যায় না ওই হাতটাই তুমি ব্যবহার করো। যে হাত আমি তোমাকে দিয়েছি এই দুটো দিয়ে তুমি কর্ম করো। কি কর্ম করবে?